আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম শীতকালীন সময় খেজুর গাছের রস আমরা কীভাবে সংগ্রহ করি এবং খেজুর গাছ থেকে আমরা রস কীভাবে বের করি বা সংগ্রহ করি, একই কথা, যে যেভাবে বুঝেন। তো যেহেতু শীতের মাস চলে, আমাদের এদিকে শীতের শুরুতেই আমরা খেজুর গাছের রস সংগ্রহ করে থাকি। তো আমাদের এদিকে এক একটা গাছ থেকে রস বের করতে যারা গাছ থেকে রস বের করেন তাদের পারিশ্রমিক একশো করে টাকা, একশো করে টাকার দিতে হয় এবং তার বদলে তারা খেজুর গাছ থেকে রস বের করে দেয়। তো এর জন্য খেজুর গাছ থেকে রস বের করার প্রথম যে কাজ, প্রথম কাজগুলো হচ্ছে খেজুর গাছের যে ডেগা আছে এগুলোকে সম্পূর্ণ সুন্দরভাবে ধারালো অস্ত্র দিয়ে কাটতে হবে। তো এই কাকা খেজুর গাছের ডেগাগুলোকে কাটতে আছে এবং প্রতিটা ডেগার কিন্তু আপনার কোলের ভিতর একটা করে কিন্তু মুথি বা খেজুরের ছড়া যাই যেটা বলেন না কেন সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আসলে এই বিষয়টা খুবই মজার এবং আনন্দের একটি মুহূর্ত, তো তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে। আপনারা আলু পাতা কুকড়ে গেলে কী ওষুধ দিবেন, টমেটো গাছের পাতা কুকড়ে গেলে কী ওষুধ দেবেন এবং আলুর ফলন বৃদ্ধি করতে কী ওষুধ দেবেন ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আমাদের খেজুর গাছ কাটার ফাইনালি কাজ শেষ পর্যায়ে। এভাবে এখন গাছটাকে সম্পূর্ণ সুন্দর করে সেচে মিশ করে সাত থেকে আট দিন শুকানোর জন্য রেখে দেওয়া হবে। তো শুকানোর জন্য রেখে দেওয়ার পর পর আবার খেজুর গাছ থেকে রসটা সংগ্রহ করার কাজ শুরু হবে। আপাতত এখন প্রথম পর্যায়ের কাজ এই পর্যন্তই শেষ। এরপর আট থেকে সাত থেকে আট দিন, ভালো রৌদ্র থাকলে সাত আট দিন হয়ে যাবে, আর যদি রৌদ্র কম থাকে তাহলে একটু সময় বেশি নেবে। যখন গাছটা ভালো করে একটু শুকাবে তখন কিন্তু রস ভালো হবে। তো ফাইনালি আমার হাতে অনেকগুলো খেজুরের ছড়া বা মুথি চলে আসছে। এই গাছ থেকে এগুলো আমরা কিন্তু পেয়েছি। তো এগুলো খেতে অনেকটাই ভারী মজা, অনেক সুস্বাদু।